আপনার জন্য বিপজ্জনক বড় ধরনের, যেমনটা আমি পড়েছি সেই বিপদে। আমি যখন নতুন করে ইউটিউব চ্যানেল খুলি তখন কিছুই বুঝতাম না। যে খুলে দিয়েছিল তার গুগল অ্যাকাউন্ট দিয়ে এবং তার ইমেল দিয়ে সবকিছু ছিল, যার ফলে আমি শুধু ভিডিও আপলোড করতে পারতাম, এছাড়া আমার কোনো কাজের ছিল না। আর উনি আমার ভিডিওগুলো যখন ট্রেনিং অবস্থা ছিল তখন সে অনেক অকারেন্স করেছে। যেমন এক নম্বর যেটা আসে সেটা হচ্ছে আমার যে ক্যাটাগরি ভিডিওর সেই ভিডিও ক্যাটাগরিটা বন্ধ করে। এক ভাই ইউটিউবে কমেন্ট করেছিল, ভাই আপনার মাসিক ইনকাম কত ইউটিউবের? ভাইয়ের কথা আমি ভিডিওতেই বলবো, সবাইকে জানাবো আজকে আমার ইউটিউবে ইনকাম কত টাকা, প্রত্যেক মাসে আয় কত। আর একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছিল, ভাইয়া আমাকে একটু শিখিয়ে দিবেন ইউটিউবটা কিভাবে কি করলে ভিডিও ভাইরাল হয়। তাহলে আমি আপনাদেরকে আমার কথা অনুযায়ী আমি বুঝালে আপনারা পানির মতো সোজা বুঝে যাবেন, সে কারণে আমি আমার দিয়ে বুঝাচ্ছি। আমার একটা ভিডিও যখন টিকটকে ভাইরাল হয় দুই হাজার বাইশ সালের শেষের দিকে, তখন আমার বাড়ির একটা ছেলে আমাকে বলে, জুলাস ভাই আপনার তো ভিডিও টিকটকে ভাইরাল হয়ে গিয়েছে, আপনি যদি চান তাহলে আমি আপনাকে একটা চ্যানেল খুলে দিতে পারি। আমিও আর দেরি না করে সেই ছোট্ট ভাইটাকে বললাম, ঠিক আছে ভাইয়া, তুমি যেহেতু কাজ জানো তাহলে আমাকে একটা চ্যানেল খুলে দাও। সে ভাইটা আমার সাথে অনেক বড় ধরনের প্রতারণা করেছিল, আমি আপনাদেরকে কখনো বলি নাই, সে ভাইটার নামও বলবো না, কিন্তু আমি যখন দেশে যাব তখনই ভাইটাকে আমি সামনাসামনি কিছু কথা জিজ্ঞাসা করব। এই জন্যেই আজও আপনাদেরকে বলা হয়নি সেই ঘটনাটা। আমার এই দুই আমার এই দুই লাখ নয় কে সাবস্ক্রাইবার চ্যানেলটা উনি হ্যাক করেছেন এবং সে আমাকে এটাও বলেছেন, ভাই এই চ্যানেলের কোনো দাম নেই, আপনি এটা ছেড়ে দেন। আপনারা বলতে পারবেন ভাই এক একজন ইউটিউবার এমন এমন ইউটিউবার আছেন, এমনও সেলিব্রিটি আছেন, দশ কে বিশ কে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার জোগাড় করতে প্রায় দুই বছরও বেশি সময় লাগে ভাই। তাহলে সেই জায়গা আমার সেই ছোট্ট ভাইটা আমাকে বলল চ্যানেলের আশাটা আমি ছেড়ে দেওয়ার জন্য, তখন হয়তো আকাশটা আমার মাথার উপরে ভেঙে পড়ছে এমনই মনে হলো ভাই। তারপরেও মন খারাপ করে নেই, নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে সামনে গিয়ে নিয়ে কথা বলেছি তার সাথে, বলেছি ভাই এই ইউটিউব চ্যানেলের জন্য আমি যত টাকা নষ্ট করেছি একটা টাকাও আমার পকেটে ঢুকে নাই পর্যন্ত। তারপরও আপনাদের দোয়ায় চ্যানেলটা আমি যে কোনো ভাবে এনেছি। আরো অনেক কাহিনী আছে, সেগুলো আমি যখন বাংলাদেশে যাব আমাকে অনেক সাংবাদিকরা ইনভাইট করেছেন, আমি বলেছি লাইভে কোনো আমি বলেছিলাম লাইভে কোনো আমি কথা বলবো না, আপনারা বাংলাদেশে যাওয়ার পরে আপনাদের সাথে আমার সাথে কথা হবে, এই জন্যই আমি কথাগুলো বলে নাই তাদের কাছে এবং তাদের সামনে কথাগুলো বলবো যেন আপনারাও শুনেন কথাগুলো। অনুরোধ থাকবে আপনাদের প্রতি ভাইজানেরা ও বোনেরা, আপনারা কখনো কোনো গ্রাফিক্স ম্যানের কাছে এবং কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের সামনে গিয়ে বলবেন না যে আমাকে একটা থাম্বনেল অথবা আমাকে একটা ব্যানার তৈরি করে দাও। তাহলে সে ব্যানার তৈরি করে দেবে ঠিকই, আপনি মন মতো কখনো হবে না। এখনকার যুগে ইউটিউবে অনেক ভিডিও আছে আপনি শেখার মতো, শিখে নেবেন, নিজে শিখে নিজে চ্যানেল খুলবেন, ইনশাল্লাহ আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। যদি কারো মাধ্যমে আপনি খোলেন অথবা সেটিংগুলো ঠিক করেন, আপনার জন্য বিপজ্জনক বড় ধরনের, যেমনটা আমি পড়েছি সেই বিপদে। আমি যখন নতুন করে ইউটিউব চ্যানেল খুলি তখন কিছুই বুঝতাম না, যে খুলে দিয়েছিল তার গুগল অ্যাকাউন্ট দিয়ে এবং তার ইমেল দিয়ে সবকিছু ছিল, যার ফলে আমি শুধু ভিডিও আপলোড করতে পারতাম, এছাড়া আমার কোনো কাজের ছিল না। আর উনি আমার ভিডিওগুলো যখন ট্রেনিং অবস্থা ছিল তখন সে অনেক অকারেন্স করেছে। যেমন এক নম্বর যেটা আসে সেটা হচ্ছে আমার যে ক্যাটাগরি ভিডিওর সেই ভিডিও ক্যাটাগরিটা বন্ধ করে দিয়েছে। দুই নম্বর হচ্ছে সে চায় না যে আমি উপরে উঠি, কোনো মানুষ চাইবে না আপনি উপরে উঠেন ভাই, বুঝছেন? তা আপনার যা করণীয় সবকিছু আপনি ইউটিউব দেখে দেখে করবেন। কারো কোনো বন্ধু বান্ধবকে কখনো বলবেন না যে আপনি আমাকে সাপোর্ট করেন, বন্ধু তুমি আমাকে সাপোর্ট করো, আমাকে কমেন্ট করো, আমাকে লাইক করো, তাহলে আপনি স্বর্গে যেতে হবে। ও আল্লাহ, আমি আপনাদেরকে মজা করে বলছি না, সত্যি সত্যি করে বলছি, সত্যি কাহিনী বলছি। আপনারা কখনো কারোর কাছে সাপোর্ট চাইবেন না। আর আপনার একটা চ্যানেল আছে সেটাও বলার দরকার নেই, আপনি যেভাবে আছেন সেভাবে নর্মালে থাকেন, তাহলে দেখবেন একদিন আপনি অনেক উপরে উঠতে পারবেন। আস্তে আস্তে ধাপে ধাপে, ধরিয়ে কেউ উপরে উঠতে পারে না ভাই, অনেক চেষ্টা পরে আজকে দুই বছর তিন বছর রানিং চলে, তারপরে কিছু করতে পারেনি, কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি। একটু ধৈর্য ধরেন, হ্যাঁ, যখন সবকিছু বুঝে যাবেন সবকিছু ইনশাল্লাহ আপনি পারবেন সবকিছু করতে। তা আমার এই কথাগুলো হয়তো অনেক মিস্টেক কথাবার্তা হয়ে গেছে, যারা বুঝেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার কথাগুলো মনোযোগ দিয়েছেন, যারা এই আমার মতোই আছেন যে আপনার চ্যানেলটা অন্য একজনের কাছে বা গ্রাফিক্স ম্যানের কাছে, তাহলে আমি বলবো যে কোনোভাবে হোক আপনি আপনার চ্যানেলটা নিয়ে নেন। আর যদি না দিতে চায় তাহলে সে প্রেক্ষাপটেও আপনার অনেক করণীয় কাজ আছে। যদি না বোঝেন তাহলে ইউটিউব চেয়ে নেবেন কি করতে হবে আপনাকে। কেউ যদি আপনার সাথে অনলাইনের কোনো বিষয় নিয়ে উল্টাপাল্টা করতে চায় তাহলে অনেক ধরনের পরিকল্পনা আছে ওইটাতে, আপনি ভালো করে দেখে নেবেন। অনেক কথা বলা যাবে না ভাই, চ্যানেলে আমার গাইডলাইন চলে আসবে, তো সেগুলো আপনারা দেখে নেবেন ইউটিউবে।
আর সবাই ভালো থাকবেন। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানাইছি এবং আপনাদের জন্য, আপনাদের যেন ভালো হয়, আপনারা যেন আমার মতো এরকম ভোগান্তিতে না পড়েন ভাই, বুঝছেন? আর আমি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।